হাত দেন, বের করেন কি আছে, বের করেন, হ্যাঁ বের করেন। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আমরা রয়েছে আখাউড়া রেলওয়ে জংশনে, আর আমার হাতে রয়েছে দামি কিছু গিফট। আমরা খুঁজবো অসহায় দুস্থ মহিলা তিনজন, আমরা সিলেক্ট করব, দেখি কার ভাগ্যে এই উপহারগুলি আছে। মূলত আমরা তাদের সাথে কথা বলে উপহারগুলি দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন let's go, আসলে দেখব কার ভাগ্য আজকে কীরকম। সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। গাইস তাহলে চলুন। আফা বাড়ি কই? নাসিরনগর। তা তো এখানেই থাকেন মূলত?
না, এখন আপাতত আছি বাসা লই তাই।
আপাতত আছেন বাসালয়া। ঠিক আছে, আজকে দেখবো আমরা H Tv Brahmanbaria পক্ষ থেকে। এটার ভিতরে হাত দেন, হাত দিয়ে বের করেন আপনার যে যে কয়টা আছে এখান থেকে যে কোনো একটা বাইর করবেন, দেখি আপনার বাকি কি আছে। আজকে অনেকগুলি গিফট আছে, যে কোনো একটা গিফট বের করবেন। এই গিফটটা বের করছেন, হ্যাঁ খুলেন, আপনি খুলেন, নিজের হাতে খুলেন। খুলতে পারেন না? দাঁড়ান, আমি খুলে দিচ্ছি আপনাকে। এটা মূলত শীতের চাদর। আপনার আপনার ভাগ্যে আজকে আমাদের H Tv Brahmanbaria র পক্ষ থেকে এই উপহারটি আমরা দিয়ে গেলাম। নেন, নতুন একটি, একদম নতুন চাদর। আজকে এরকম সুন্দর একটি উপহার পেয়ে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভাবছিলেন যে এরকম একটি উপহার আজকে আপনার জন্য অপেক্ষা করতেছে?
না।
হ্যাঁ, খুশি হচ্ছেন তো?
না। জি।
শীতে কষ্ট করেন এই জন্য সুন্দর একটি, এটা আপনি সবসময় ইউজ করতে পারবেন, কোথাও গেলেও ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি। জি।
তো মূলত এই উনি কি আপনার হাজবেন্ড নাকি?
জি।
আপনি আপনি ওনার সাথে, ওইটা ছেলে আপনার না?
জি।
ও আচ্ছা, ঠিক আছে, thank you. হ্যাঁ আপনার তাকেন, আমরা দেখি আর সৌভাগ্যবান কে আছে। এদিকে আসো, আরেকজন মহিলা আছে আমার মনে হয়। এই সাইডে, এই চাচি না? চাচি একটু উঠে বসেন। গাইস মূলত এখানে আরেকজন চাচি রয়েছে যিনি স্টেশনের প্ল্যাটফর্মে শীতের রাতে শীতার্ত, উনি এখানে আছে। আমরা দেখবো আসলে আজকে ওনার ভাগ্যে কি আছে। দেখি H Tv Brahmanbaria র উপহার হিসেবে। এখানে হাত দেন, ভিতরে ভিতরে এটার ভিতরে হাত দেন, দেখবেন না, এটার ভিতরে হাত দিয়ে যে কোনো একটা বিসমিল্লাহ করে ওঠান, দেখি কি আছে আপনার ভাগ্যে। যে কোনো একটা ওঠান, টান দেন, টান দেন, জোরে টান দেন, খুলেন খুলেন, এটা খুলেন, কি দেখেন?
মাশাআল্লাহ, আমার ভাই।
কোন দিক দিয়ে না খুললে?
একদম নিউ, ঠিক আছে, দেন আমি আপনাকে হেল্প করতেছি। একদম নতুন।
হুম,
আপনার বাড়ি বাসা কোথায়?
বাড়ি তো বাসা কুমিল্লা ভাই।
কুমিল্লাতে।
হুম,
আখাউড়া রেল স্টেশনে থাকেন সবসময়?
এখানে থাকি যে সময় মনে চায় আই.
কুমিল্লা থেকে আসছেন। আপনার ছেলে মেয়ে আছে?
আছে মাথা দিফেট।
আছে না? ও আচ্ছা, শীতের রাতে কষ্ট হয় না এখানে প্ল্যাটফর্মে থাকতে?
হুম, হ্যাঁ হ্যাঁ, শীতে হ্যাঁ আইসি। হ্যাঁ নেয় দৌড়ে দৌড়ে বাইত নেয়, আবার আই হরি।
এখানেই থাকেন না মূলত? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি আজকে এই উপহারটা পাইছেন, আপনার কেমন লাগতেছে আমাদের উপহার?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো লাগছে।
কইতাম লইছিলাম তো ভাই আপনারা খুব।
আচ্ছা ঠিক আছে, আমার উপহারটা আমি আপনাকে পরাই দিতেছি।
হ্যাঁ, দোয়া দোয়া করতাম লইছিলাম। হুম, আল্লাহ রহমত আমার বাইরে মাশাআল্লাহ।
নেন, সুন্দর একটি চাদর দিয়ে গেছি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা।
এটা যে কোনো হানে আপনি ইউজ করতে পারবেন, যদি কোথাও বেড়াতে যান তাও ইউজ করতে পারবেন, অনেক দামি। এটা আপনি যত্ন করে রাখবেন, ঠিক আছে?
আল্লাহ সারা জীবন তোমরা সু তোমরা সুখ করে রাখবো আল্লাহ রহমতে। হ্যাঁ, আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হুম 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 হুম
মূলত আমরা আজকে উপহার আনছিলাম যে আমরা খুঁজতেছিলাম তিনজন নারী যারা শীতার্ত এবং প্ল্যাটফর্মে রয়েছে, তো তার মাঝে আমাদের নজরে আপনাকে এসেছে, তাই আমরা আমাদের এই উপহারটি দিয়ে গেলাম আপনাকে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, আমরা আরেকজন খুঁজবো অবশ্যই।
সারা আচ্ছা সারা জীবন উপহার দিতে।
Thank you আপনাকে। নেন, হ্যাঁ, এটার ভিতরে আপনি রাখতে পারেন, যদি কোথাও যান বা বেড়াতে গেলেও এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনারও ধন্যবাদ।
আমরা মূলত আরেকজন নারী খুঁজবো।
আচ্ছা ভাইয়া।
খোঁজেন খোঁজেন নারী খোঁজেন।
এদিকে আর কেউ আছে? চাচা, আপনার বাড়ি কোথায়? আপনার বাসা কোথায়? বাসা কানে শুনেন না? স্টেশনে দেখেন। মূলত উনি কানে শুনেন না, স্টেশনে তাকে। যাই হোক, সমস্যা নেই। বুবা, উনি বুবা না? ও আচ্ছা ঠিক আছে, উনি বুবা মনে হয়। এটার ভিতরে হাত দেন, হাত দেন, বের করেন কি আছে, বের করেন। হ্যাঁ বের করেন, টান দেন, জোরে জোরে টান দেন। এক কাজ করেন, এটা খুলেন, দিয়ে দিয়ে এক মিনিট দাঁড়ান, আপনার আমি পরাই দিয়ে দিতেছি। মূলত নেন, এটা পরেন আপনার, এখন আমি খুলে দিতেছি। এটা দামি, আপনি কোথাও গেলে পরতে পারবেন, বা শীত আপনার কম লাগবে, ঠিক আছে? নেন, ঠিক আছে। এক কাজ করেন, আপনি এটা পালাই দেন, এটা উপর দিয়ে পরেন, তাইলে দেখেন লাগেনি। নেন দেখেন, পরেন। এই এইটি ফালাই দিবেন, ঠিক আছে? পুরাতনগুলি ফালাই দিয়ে এটা পরেন। বুবা তো, এই কারণে কথা বলতে পারে না। দাঁড়ান দাঁড়ান, এই দিকটা হাত দেন, দেখি লাগে কিনা আপনার, যেহেতু আপনার নসিবে এটা আসছে। হ্যাঁ হ্যাঁ লাগবে লাগবে, ঠিক আছে। আপনি এক কাজ করেন, এই পুরাতনগুলি ফেলে দিয়ে তারপর এটা পরবেন। কানে শুনেননি? কানে শুনেন?
কানে শুনেন না? ঠিক আছে, এটা পড়বেন। হ্যাঁ, মূলত আসলে আজকে ভালো একটি জায়গাতে উপহার দিতে পেরেছি H Tv Brahmanbaria র। এই মহিলাটি আসলে বোবা, কথা বলতে পারে না, কানেও কম শুনে, তার শরীরে শীতবস্ত্র নেই, তাই আমি তাকে খুঁজে স্টেশন থেকে আজকে ভাগ্যবান তিনজনকে আমরা খুঁজে বের করছিলাম, তিনজনকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করেছি। মূলত সামনের দিকে আরও যাতে এই ধরনের উপহার আমরা দিতে পারি, আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন, আর এই ধরনের কাজ যাতে করতে পারি আমাদেরকে উৎসাহ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria. ঠিক আছে চাচি, হ্যাঁ, ওকে।